প্রথম কথা হলো আমরা প্রথমে একটা কন্টেন্ট লিখে নিব আমাদের ইয়াতে, আমাদের ডক্সে একটা কন্টেন্ট লিখে নেব। ডক্স কোথায় পাওয়া যায়? এই পজিশনে সবাই আসতে পারেন, গুগল ক্রোমের এই পজিশনে সবাই আসতে পারেন। ক্লিয়ার? সবাই আসতে পারেন? আচ্ছা, তাহলে আমরা কি করব, এটার উপরে ক্লিক করব, এরপর আমরা ডক্সের উপরে ক্লিক করব। এতক্ষণ সবাই আসতে পারবেন? ক্লিক করলাম। তারপর এই অবস্থায় আসবে, আমাকে কি নিতে হবে, একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে হবে, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের একটা কন্টেন্ট নিয়ে আসি, যাতে আমরা এখান থেকে কাজগুলো দেখাইতে পারি, ঠিক আছে? কন্টেন্ট লেখার জন্য আমরা যদি সার্চ দিলাম, আচ্ছা এবার আমরা আরেকটা জিনিস শিখাই দিই, সেটা হচ্ছে আমি যদি কন্টেন্টটা ডিরেক্ট পেস্ট করে দিই তাহলে কেমন ভাবে আসবে? ওদের লেখার মতো করে চলে আসছে না, কিন্তু আমার এটার কোনো প্রয়োজন নাই। আমরা কি করব, কন্ট্রোল জেড দিব। আমরা কি করব, কন্ট্রোল শিফট ভি, এর মানে কি নর্মাল লেখা আসবে, ঠিক আছে? কন্ট্রোল শিফট ভি তে ক্লিক করলে কি হবে, নর্মাল লেখা হবে, ঠিক আছে? আচ্ছা, এটাতে আমরা আজকে প্র্যাকটিক্যালটা করব। তো প্রথমে আমার কি ছিল, প্রথমে আমাকে বলেছে কন্ট্রোল বি, এটার মানে কি বোল্ড করা। কন্ট্রোল বি এটার কি, কন্ট্রোল বি তে কি হয়, কিছুক্ষণ পরে এক্সাম নিব কিন্তু মাথায় রাখেন, কন্ট্রোল বি তে কি হয়, বোল্ড। কন্ট্রোল বি তে বোল্ড। এখন বোল্ড করতে হয় কিভাবে, আমরা জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করতে সবাই পারেন তো নাকি, না কেউ এরকম সিলেক্ট করতে পারেন না? যদি কেউ না পারেন কোনো অংশ, ছোট্ট অংশ হলেও আমাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি করব, কন্ট্রোল বিতে ক্লিক করে কি করলাম, বোল্ড করলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে, কন্ট্রোল I, ঠিক আছে? আমরা যদি কোনো কিছু ইটালিক করতে, কন্ট্রোল I area কি ইটালিক, ঠিক আছে? আমরা কি করবো, কন্ট্রোল I হলো না ইটালিক, এটা মানে ইটালিক মানে কি টেরা বেঁকা, টেরা বেঁকা না শুধু বাঁকা, ঠিক আছে? ওকে গুড। এরপরে কি আছে, আন্ডারলাইন। আন্ডারলাইন শর্টকাট কি, কন্ট্রোল you. আমরা সিলেক্ট করলাম, তারপরে কন্ট্রোল you, এটাতে কি হবে, আন্ডারলাইন, নিচে একটা লাইন হয়েছে না? আচ্ছা, এরপরে দিলাম, তারপর কি লেখা আছে, স্ট্রেট লাইন। আচ্ছা যাও, এটা মাঝখান থেকে একটা ক্রস হবে, হ্যাঁ? যদি আমরা অল্ট 5 এ ক্লিক করি তাহলে কি হলো, মাঝখান থেকে একটা ক্রস চিহ্ন চলে আসলো না? এটা শর্টকাট কি, অল্ট শিফট 5। আমি কিন্তু এগুলো ধরবো, মুখস্থ ধরবো, ঠিক আছে? এখনই মুখস্থ করবেন, এখনই আমাকে দিতে হবে। অল্ট শিফট 5, এটাতে কি হয়, মাঝখানে একটা ক্রস চলে আসে। আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু অনেক জরুরি, যদি আমাদের ওয়েবসাইটে যখন কাজ করবো তখন বুঝতে হবে। আমি দেখাচ্ছি আপনাকে, ক্লায়েন্টেরও কাজ করবেন তখনও কিন্তু এগুলো জরুরি। জাস্ট প্র্যাকটিক্যালটা কেন জরুরি এটা বোঝা দিই। এই যে এখানে দেখেন আমাদের অনেক কোর্সের অফারে যেরকম দেওয়া আছে না, অনেক শীটে কিন্তু এরকম আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে? বুঝতে পারলেন যে এটা না এখন এটা দাম ডিসকাউন্ট চলছে, বুঝতে পারলেন? এরকম টাইপের জিনিসগুলো হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি আছে দেখি, এটার কোনো প্রয়োজন নাই, এটার প্রয়োজন নাই। আচ্ছা, ইনসার্টিং, এটা জরুরি, যেগুলো প্রয়োজন সেগুলো শিখলাম না, এগুলো কোনো কাজে লাগবে না, ওই দেখা যায় 10-15 বছর একবার কাজে নাও লাগতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে ইনসার্ট লিংক। ইনসার্ট লিংকের শর্টকাট কি? কন্ট্রোল কে। আপনারা দেখছেন না যে বিভিন্ন ওয়েবসাইটে ঢোকার পর একটা কোনো একটা লিংকের উপরে ক্লিক করে ডিরেক্ট লিংকে চলে যায়, সেটা বসায় কিভাবে? মনে করেন যে বরেন্দ্র IT যে লিংকটা আছে, এই লিংক আমরা বসাইতে যাচ্ছি কোথায়? যে কোনো একটা অংশে। তো আমরা কি করলাম, মনে করেন যে লাস্টে আমি বরেন্দ্র IT লিংকটা বসাবো, একটা বরেন্দ্র IT লিখে দিই। আমি চাচ্ছি এই অংশটুকুনের ভিতরে আমাদের বরেন্দ্র আইটির ওয়েবসাইটের লিংক বসাতে হবে। এটা তাহলে এবার কি করব, সিলেক্ট করলাম, তারপরে কি করব, কন্ট্রোল কে। তাহলে কি হবে, ইনসার্ট লিংকের অপশন চলে আসছে না আমার কাছে? একটু উপরে যাই, তাই আমরা ইনসার্ট লিংকের অপশনটা এটা পেস্ট করলাম, লিংকটা কপি করেছিলাম এর আগে, তারপরে অ্যাপ্লাই। তাহলে এখানে যদি কেউ ক্লিক করে এখানে ক্লিক করে তাহলে সে কোথায় যাবে, বরেন্দ্র আইটির ওয়েবসাইটে চলে যাবে। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। এরপরে দেখি কি আছে, এরপরে আছে কন্ট্রোল জেড। কন্ট্রোল জেড মানে কি? আন্ডু। আচ্ছা ঠিক আছে, আন্ডু এখন প্র্যাকটিক্যালটা কেমন করা হয়, আমি লিখলাম এখানে হাই, ঠিক আছে। এখন এখানে যদি কন্ট্রোল জেড দিই তাহলে কি হবে, কন্ট্রোল জেড দিলে হাই চলে যাবে। আর এটা নিয়ে আসবো কিভাবে আবার, Control Y, good. Control Y দিয়ে আমরা কি করবো, এটাকে ব্যাক নিয়ে আসবো। কন্ট্রোল ওয়াই ইয়া কি, redo, control Z undo, control Y redo. Clear? Okay good. এরপরে কি করতে হবে, কন্ট্রোল এফ এ কি হয়, কন্ট্রোল এফ হচ্ছে ফাইন্ড। তাহলে আমরা কি করলাম, কন্ট্রোল এফ এ ক্লিক করলাম, আমরা দেখবো যে কোথায় সাইট লেখা আছে, SITE site. তাহলে যেসব জায়গায় সাইট শেষ হবে তাহলে আমার একটা কালার চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালার আসছে না? আচ্ছা গুড। তাহলে কি কন্ট্রোল এফ, তারপর যেটা লেখ সার্চ করতে কিংবা যেটা আমার প্রয়োজন, মনে করেন অনেক লেখা আছে এখানে, আমি চাচ্ছি যে কোন অংশে এসইও লেখা আছে সেটা এই সে জায়গাটা আমার প্রয়োজন, ওখানে একটা ইনফরমেটিভ কোনো কথা লেখা আছে, ঠিক আছে, ওই জায়গাটা আমার প্রয়োজন। তাহলে কি করবো, কন্ট্রোল এফ দিব, তারপরে SEO। Clear?
আচ্ছা, এরপরে কি আছে দেখি, এরপরে control H, find and replace. আমরা দেখছিলাম না এর আগে রিপ্লেস, কিন্তু এর আগে আমরা একবার দেখছিলাম, ঠিক আছে। আমরা চাচ্ছি কন্ট্রোল এইচ এ ক্লিক করলাম, প্রথমটা কি আছে ফাইন্ড, ফাইন্ডে কি লিখলাম সাইট, SIT site, ঠিক আছে। আমি রিপ্লেস ওয়ার্ডে কি লিখবো, আমরা রিপ্লেস ওয়ার্ডে লিখলাম হচ্ছে ওয়েব, ঠিক আছে। আমরা চাচ্ছি যে যেখানে যেখানে সাইট লেখা আছে সেখানে সেখানে আমার ওয়েব লেখাটা চলে আসুক, সাইট লেখাটা এখান থেকে মুছে যাক, ঠিক আছে। আমরা কি করবো, এখান থেকে জাস্ট যা সব সিলেক্ট করলাম, যদিও এগুলোর কোনো প্রয়োজন নাই, তারপরে আমরা নেক্সটে ক্লিক করলাম, সরি রিপ্লেস হলে ক্লিক করবো, ঠিক আছে। আমি নেক্সটে ভুল করে ক্লিক করেছি। এবার যদি আমরা দেখি যেখানে যেখানে সাইট লেখা ছিল, এখানে সাইট লেখা ছিল না এর আগে, এখানে ওয়েব হয়ে গেছে, দেখেন। আবার যদি কন্ট্রোল এফ দিই WEB যদি লিখি, দেখেন যেখানে যেখানে সাইট লেখা ছিল সেখানে সেখানে কি হয়ে গেছে, ওয়েব হয়ে গেছে, বুঝতে পারলেন? আচ্ছা গুড। এরপরে কি আছে, এরপর আছে insert page break, control enter. বেশি না, যে ইয়া করে না, এখানে দেখাই, বুঝতে পারছেন কি হলো এটা বলেন দেখি। পেজ ব্রেক মানে কি, মানে প্রথম পেজ থেকে ডিরেক্ট আমরা নিচের পেজে নিয়ে চলে আসবো। ইন্টার দিলে কি হয় আমি দেখাচ্ছি একবার, হ্যাঁ, কন্ট্রোল জেড। আমি চাচ্ছি যদি ইন্টার দিই তাহলে কি হবে, একটা নিচে যাবে না কিংবা দুটো নিচে যাবে না। আচ্ছা, কিন্তু যদি আমরা এখানে কি করতে পারি, কন্ট্রোল ইন্টারে ক্লিক করি তাহলে কি হবে, প্রথম পেজ, এখানে দেখেন পেজ নাম্বার লেখা আছে, ঠিক আছে, এই দেখেন এটা হচ্ছে প্রথম পেজ, এটা দ্বিতীয় পেজ, এটা নিচের দিকে যাই। আমরা যদি এখান থেকে আবার কন্ট্রোল ইন্টারে ক্লিক করে দেখেন 3 নম্বর পেজ চলে আসলো, বুঝতে পারলেন? এভাবে আমরা পেজ ব্রেক করতে পারি। সমস্যা নেই, কন্ট্রোল জেড দিয়ে ব্যাক চলে যাই। আচ্ছা, এরপরে কি আছে দেখি, এরপরে বলেছে হচ্ছে জুম ইন জুম আউট, এটা সবাই পারেন, ঠিক আছে। আমরা চাইলে স্ক্রল করেও করতে পারি, স্ক্রল না করেও করতে পারি, আবার কন্ট্রোল প্লাস দিলেও কিন্তু জুম হয়, জুম আউট হয়। কিন্তু এখানে নতুন সিস্টেম আছে, ঠিক আছে, আমরা লেখাটাই ডিরেক্ট জুম করতে পারবো। এখানে কি বলছে, কন্ট্রোল অল্টার প্লাস, তাহলে কি হবে, ডিরেক্ট লেখাটা জুম হবে। আমরা একটু দেখি, এই যে কন্ট্রোল, তারপর কি আসছে অল্টার, তারপর হচ্ছে প্লাস, এটা বলে কি হবে, লেখাটা জুম হবে। আবার যদি কন্ট্রোল অল্টার মাইনাস দিই তাহলে লেখাটা জুম আউট হবে। কিন্তু যদি আমরা হাত দিয়ে করি তাহলে কি হবে, দেখেন তো গোটা সাইডটা জুম হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? এর জন্য যদি আমরা স্ক্রল করে করি বা কিনা মাউস দিয়ে ইয়া করে স্ক্রল করে বড় করি তাহলে কি হবে, গোটা লেখাটাই আমার এভাবে জুম হয়েছে। কিন্তু আমার তো এটা দরকার না, আমার দরকার হচ্ছে লেখা কিভাবে জুম করবো, কিংবা একটু বড় করে কিভাবে সাইজ করে দেবো। কি করবো, কন্ট্রোল অল্টার প্লাস, বুঝতে পারলেন? আবার কন্ট্রোল অল্টার মাইনাস দিলে কি হবে, আগে চলে যাবে, বুঝতে পারলেন না?
আচ্ছা থাক, সবাইকে বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আপনাদেরকে আমি 5-7 মিনিট সময় দিলাম, ঠিক আছে? আপনাদের এইখানে যতগুলো আছে না দেখে বলতে হবে আমাকে। কত সময় লাগবে বলেন দেখি, আপনারা একটা বলেন কত সময় লাগতে পারে আপনাদের? 10 মিনিট। না দেখে বলতে হবে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত। আপু কয় মিনিট সময় লাগবে বলেন তো? আচ্ছা 10 মিনিট সময় দিলাম, যান। 31 বাজছে, আমি 40-এ ধরবো, সবাইকে ধরবো, সবাই বলবেন সিরিয়ালে। আর শোনেন, প্রথম কথা হলো এই ছোট্ট একটা জিনিস, ঠিক আছে, একটু কেমন যেন কনফিউজিং লাগছে না? কাজের ক্ষেত্রেও কিন্তু এরকম লাগতে পারে, ঠিক আছে, কিন্তু এটাও প্র্যাকটিস, ওটাও প্র্যাকটিসেরই ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, আমরা গতদিন কি ক্লাস করেছিলাম? আমরা ইনস্টল দিয়েছি, ঠিক আছে? আজকে আমরা পেজ ডিজাইনের কিছু অংশ দেখব। আমরা কাটাতে করেছিলাম আল হাবিব, হাবিব আচ্ছা, তো আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই। আমাদের ওয়েবসাইটের নাম কি ছিল? আমরা ডিরেক্ট ড্যাশবোর্ডে চলে গেলাম, ঠিক আছে? আচ্ছা, তো আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে যাই এখান থেকে। ওকে, এখন ড্যাশবোর্ডে আমাদের কি কি আছে সবাই তো এগুলো বুঝেন নাকি? মানে সেখানে তো বুঝতে পারছেন যে কি কি আছে, এখন কোনটার কাজ কি এটা শুধু শেখা লাগবে, তাই না? আচ্ছা, তো প্রথম কথা হলো আমাদেরকে পেজ ডিজাইন করা লাগবে। তা আমরা যদি এখান থেকে যাই, অ্যাপিয়ারেন্স থেকে আমরা আমাদের কাস্টমাইজে ক্লিক করলাম। কোথায় যাবো? অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজে ক্লিক করলাম। সবই যে জরুরি এমনটা না, আমি জাস্ট এখানে বোঝাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, তো আমাদের এখানে পেজের নাম কি? কাস্টমাইজের প্রথম কি লেখা আছে? অ্যাস্ট্রা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কালারটা চেঞ্জ করতে হবে, যদিও সবকিছু আমরা চেঞ্জ করবো না, আমরা শুধু এখান থেকে কি চেঞ্জ করবো জানেন? মেনু। আচ্ছা, এখানে কি কি আছে মেনুতে দেখেন, প্রাইমারিতে কি কি আছে? হোম, সার্ভিস, অ্যাবাউট, রিভিউজ, এগুলো আছে, ঠিক আছে? আমরা চাইলে আমরা কিন্তু আমাদের নিজেদের মেনু এখান থেকে তৈরি করতে পারি। যেমন আমাদের বরেন্দ্র মেনু আছে না, আমরা মনে করি সেম বরেন্দ্র মতো ওয়েবসাইটই তৈরি করবো আমরা, ঠিক আছে? বুঝতে সুবিধা হবে। আচ্ছা, মানে আমাদের যে ওয়েবসাইটটা তৈরি করবো আমরা 2-3 দিনের ভিতরে, 3 দিন কি 4 দিনের ভিতরে, যদিও বা বরেন্দ্র IT তৈরি করতে তার 2-2.5 মাস সময় লাগছে, হ্যাঁ, মানে এত ডিটেল তৈরি করবো না, আমরা জাস্ট ধারণা দেবো যে হ্যাঁ এখানে আপনি, আমি বললাম যে এখানে আমি এক লাইন লিখলাম, আপনাকে ওখানে 5 লাইন লিখতে হতে পারে, এটাই শুধু। হ্যাঁ, ওয়েবসাইটের মানে ফরম্যাট তৈরি করবো। প্রথমে কি আছে এখানে? হোম আছে, ঠিক আছে। তো আমরা হোমটা বসাবো ওখানে। আমরা কি করবো, কাস্টমাইজ আসলাম, এখানে প্রাইমারি, ঠিক আছে। আচ্ছা, এখানে জাস্ট এখান থেকে সার্ভিস, এখানে ড্রপডাউনে ক্লিক করব, এখানে যে এটা লিখবো কি, যদিও এখানে কোনো লিঙ্ক নাই, আমরা এখানে হোম দিলাম। আচ্ছা, এখানে দেখেন যে হোম লেখাটা আসবে, বুঝতে পারলেন? ওয়েট, এবার এখানে সার্ভিসের জায়গায় কি লিখবো, বুঝতে পারছেন? আচ্ছা, এবার এখানে আচ্ছা প্রথম কথা এখানে আপনি চাইলে লিঙ্ক দিতে পারেন। হ্যাঁ, লিঙ্ক বলতে কেমন লিঙ্ক, আমরা যদি যে এখানে আমাদের বরেন্দ্র একটা লিঙ্কটা দিয়ে রাখি, শুধু পরিবর্তনটা দেখবেন। আমরা জাস্ট এখান থেকে ইউআরএলটা এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পরে আমরা জাস্ট কিছুক্ষণ পরে এটা পাবলিশ করে দিব, পাবলিশ করে দিব। পাবলিশ করার পরে এটা আমাদের ওয়েবসাইটে চেক করে আসবে। আমি শুধু দেখানোর জন্য বলছি, হ্যাঁ, এমন না যে সিরিয়াস ওই ব্যাপারটা। আমাদের হোম বাটনে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে এটা আমাদের দেখার বিষয়, ঠিক আছে। আমরা সেখানে ক্লিক করলাম, এই যে হোম সেভ করে নিই, এটা পাবলিশ করছি কি, পাবলিশড হোম পাবলিশ তো করাই আছে, বাটন পাশে আসলো। আচ্ছা, নাহলে আমরা এগুলো ডিলিটই করে দেবো, যদি আমাদের কোনো কারণে কাস্টমাইজ না হয় তাহলে কি করতে হবে, ডিলিট করে দেবো, সমস্যা নেই। আচ্ছা একটু ওয়েট, মেবি কোনো কিছুতে প্রবলেম হয়েছে, জাস্ট কাস্টমাইজ মেনু চেক করে নিই। বুঝছেন, কাজ করতে গেলে আপডেট আসবেই, মাথায় রাখতে হবে। হ্যাঁ, এমন না যে আজকে যেটা দেখলেন কালকে সেটা সেম থাকবে, কিন্তু আপনার সামনে পরিবর্তন, যেমন আমি জানি যে এটা পরিবর্তন হয়েছে, এখন সেটা আমাকে দেখতে হবে পরিবর্তনটা হয়েছে কোথায়, ঠিক আছে। আমি শুধু এটা চেক করে নিচ্ছি পরিবর্তনটা হয়েছে কোথায়। হ্যাঁ, আচ্ছা, এরপরে আজ থেকে আমরা হচ্ছে চেক করে আসি, সেট করেছি নাকি। আচ্ছা, এবার আমরা যদি এখান থেকে দেখি, এখানে একটা অপশন আছে, সেভ মেনু। আচ্ছা, এবার যদি আমরা এখানে যাই, তারপরে কন্ট্রোল আর ডি, এই যে দেখছেন, একটু দেখতে হবে যে কোথায় আছে। হ্যাঁ, আমরা কি করলাম, এখানে হোম দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে কি আছে, সার্ভিস, ঠিক আছে। তো আমরা সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করার পর আমাদের যে সার্ভিসের যেটা লিঙ্ক থাকবে, হ্যাঁ, মনে করেন সার্ভিস পেজের আমাদের একটা লিঙ্ক আছে, তো আমরা কি করবো, সেই লিঙ্কের এখানে বসাই দেবো। যদি আমাদের সার্ভিস পেজের লিঙ্ক যেহেতু আমাদের নাই, তা আমাদের মনে করেন যে এই লিঙ্কটা হচ্ছে আমাদের সার্ভিস পেজের লিঙ্ক, যেটা আমি তৈরি করেছি নিজে থেকে, ডিজাইন করেছি, ঠিক আছে। তা আমরা কি করবো, এই লিঙ্কটা এখান থেকে কপি করব, কপি করার পরে আমাদের লিঙ্কের এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর এটা জাস্ট আমরা এখান থেকে সেভ করে দিলাম। আচ্ছা, এবার যদি কেউ আমাদের এইখানে আসে, একবার রিলোড দিয়ে এবার যদি কেউ সার্ভিসে ক্লিক করে তাহলে সে যাবে কোথায়? আমাদের সেই বরেন্দ্র পেজে। কেন যা গেল? কারণ আমি ওখানে লিঙ্কটা বসাইছিলাম। তার মানে আপনারা এটা কিন্তু বসাতে পারবেন, এখন শুধু হোম, সার্ভিস, অ্যাবাউট নিজে থেকে তো সব তৈরি করতে পারবেন, ঠিক আছে না? মানে এত অন্তত এত পর্যন্ত কন্ট্যাক্ট পর্যন্ত কি করবেন, হোমে যেটা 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 বসাবেন আপনার ইচ্ছা মতো। এবার আপনি বরেন্দ্র ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে হোমে কি আছে, আমাদের সম্পর্কে কি আছে, এগুলোতে কি আছে। আপনি এটা শুধু বাংলাতে করা আছে, আপনি জাস্ট এটা ট্রান্সফার করে ইংলিশে করে নিজের মতো করে সাজাই নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আরেকটা কথা, এখানে তো আমি যেটা বললাম সেটা হলো ডিরেক্ট ওইটাই লিখতে পারেন, অন্য একটা লিখতে পারেন।
আমি বসাইলাম লিঙ্কটা তাই। আচ্ছা দেখেন,
হ্যাঁ সেটাই, কিন্তু আমি তো শুধু মেনুটাই হচ্ছে ইয়ে করবো, মানে লিঙ্কটা।
বানাবেন লিঙ্ক দিবেন না, তাই তো লিঙ্ক ওখানে বসাবেন না, কোনো কিছু করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
যে দেখেন যে আপনি কিছু কিছু না করতে চান, তাই সার্ভিসের এখানে দেখেন, অ্যাবাউট এখানে দেখেন, যদি আমরা এখানে যাই জাস্ট এখানে হ্যাশট্যাগ দিয়ে অ্যাবাউটটা লিখে দেবেন। যদি অ্যাবাউটটা না লিখতে ইচ্ছে করে শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে রেখে দেবেন, ঠিক আছে? যেহেতু এখানে হ্যাশট্যাগ অ্যাবাউট দেওয়া আছে, আপনার জাস্ট এখানে হ্যাশট্যাগ অ্যাবাউট লিখলেন, সমস্যা নাই। আর যদি অ্যাবাউট লিখতে না ইচ্ছা করে শুধুমাত্র হ্যাশট্যাগ বসে রেখে দেবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এটা কি হলো আমাদের মেনুর অপশন গেল, ঠিক আছে? আচ্ছা, এবার দেখি পোস্টের অপশনে কি কি আছে, এগুলো তো কোনো প্রয়োজন নাই। এরপরে কি এডিট করা যায় সেটা হচ্ছে আমাদের লোগো। কি এডিট করতে হবে আমাদের লোগো, লোগো কালার টালার এগুলো সব, তারপরে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো আমরা সব কিন্তু এখান থেকে আপডেট করা লাগবে, ঠিক আছে? আমরা এখানে গেলাম, এখান থেকে কাস্টমাইজেশন উইজেট যাই। আপনি শুধু দেখবেন যে কোথায় কি আছে, এমন না যে আমি যেটা বললাম সেটাতেই আপনারা এনাফ। আপনাদের কাজ হলো যে চেক করা যে কোথায় কি আছে না আছে, ঠিক আছে? আচ্ছা, হেডার ফুটার, এটা দেখি কি কি আছে। আচ্ছা, আমি এখন এটা করবো না, কাস্টমাইজ, আমরা কি করলাম, অ্যাপিয়ারেন্স থেকে গেলাম, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজে ক্লিক করব, ঠিক আছে? এবার হলো আমার টোটাল পেজ না, আমাকে এই পেজের ভিতরে কি করতে হবে, এডিট করতে হবে, ঠিক আছে? তা আমাদের এডিট করার অপশন এগুলো না, এগুলো আমাদের এডিট করার কোনো প্রয়োজন নাই। এই অপশনগুলো দেখছেন না, এগুলো এডিট করার কোনো প্রয়োজন, আমরা শুধু এডিট করবো হচ্ছে এই লাইনটুকু। কেন এই লাইনটুকু এডিট করব? সেটার কারণ হচ্ছে যে আমাদের এই লাইনটুকু প্রয়োজন পড়ে, বাকি নিচেরগুলোর কোনো কিছু প্রয়োজন পড়বে না, কারণ নিচেরগুলো আমরা নিজেরা নিজের হাতে ডিজাইন করব হোম পেজের ভিতরে, ঠিক আছে? হোম পেজ নিজেরা ক্রিয়েট করবো, নিজেরাই ডিজাইন করবো আমাদের বরেন্দ্র আইটের মতো, ঠিক আছে? প্রথমে কি বলেছে, আমাদের লোগোটা চেঞ্জ করতে হবে, তাই তো? এডিট করার সহজ পদ্ধতি হচ্ছে এখানে ক্লিক করবেন, এই যে দেখেন এখানে একটা এডিটের অপশন চলে আসছে না, এখানে ক্লিক করবেন, তাহলে বাকি অটোমেটিক এখানে এই অপশনগুলো চলে আসবে, ঠিক আছে? এবার আমি যদি চেঞ্জ লোগোতে ক্লিক করি, তারপর সিলেক্ট ফাইলে ক্লিক করলাম, এতক্ষণ বুঝতে পারলেন কি? আচ্ছা, এরপর আমরা ডাউনলোডে ক্লিক করলাম, দেখি আমার কাছে কোনো লোগোটা আছে নাকি।
রাখা লাগে এগুলো
এগুলো এগুলো আপনার পিসিতে যেগুলো থাকবে সেগুলো। আচ্ছা, এগুলো কোথায় ছিল, কোথায় পাবেন এটা বলছেন তো?
হ্যাঁ, আমার
এগুলো নিয়ে রাখতে হবে। আচ্ছা, কিছু লোগো, আচ্ছা লোগো জায়গায় যে বড় লোগো লাগাই দিলাম, ঠিক আছে? এবার দেখাচ্ছে ওকে সাইজে মিলছে না, যেহেতু অন্য কিছু লোগো এটা মিলবে, এটা মিলাই দেখেন এটা সাইজে মিলেছে। আমরা কি করলাম, এবার এখান থেকে সাবমিটে ক্লিক করলাম, ঠিক আছে? একটু ছোট করে দেখাবে নিচে, যা কত কিছু দরকার না, আমরা বুঝতে দেখানোর জন্য। যদি একটু বড় করা যায় বড় করবেন, আর একটু ছোট করার প্রয়োজন হলে ছোট করবেন, মানে যতক্ষণ আপনি দেখাইতে চান, ঠিক আছে, ততক্ষণ জাস্ট মিলে এখানে ক্রপ ইমেজে ক্লিক করলেন, তারপরে এই যে দেখেন আপনাদের লোগোটা এখানে চলে আসবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আমি চাচ্ছি হোম এগুলো বাটন এডিট করতে, আমরা কি করব, জাস্ট আমরা জাস্ট এখানে ক্লিক করব এডিট অপশনে, এই দেখেন আমার কাছে চলে আসবে। এখান থেকে আছে কি, এই যে প্রাইমারি সেকেন্ডারি এডিট, দেখি এখানে আমাদের কি কি নতুন অ্যাড করেছে। হ্যাঁ, এডিট মেনু, হোম তখন করলাম, তারপরে সার্ভিস। আচ্ছা, মেনুটা আমরা বাইরে থেকে ক্রিয়েট করে নিয়ে আসছিলাম না তখন একবার, আমরা তখন কি চেক করে দেখলাম যে এখান থেকে আমরা হোমে যেটা চেঞ্জ করছি সেটা চেঞ্জ হচ্ছে না। তখন আমরা কোথা থেকে চেঞ্জ করলাম বলেন দেখে, বুঝতে পারেন নাই, মনে পড়েনি তাই না? আচ্ছা, আমি চেঞ্জ করে দেখাচ্ছি। এই যে আমরা এখান থেকে চেঞ্জ করলাম না মেনু থেকে, এখান থেকে দেখালাম না তখন। আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে যার যেটা চেঞ্জ করার প্রয়োজন, এখান থেকে যার যেটা চেঞ্জ করার প্রয়োজন কিংবা যে যেটা লাগাইতে চান সে সেটা লাগাই নেবেন। একটু কঠিন হবে আমি জানি, প্রথম দিকে আপনাদের এডিট করা ডিজাইন করা খুবই টাফ হবে আপনাদের হাতে, ঠিক আছে? তবে আমি চেষ্টা করব যে আগামী ক্লাসে যাতে এতটা কঠিন না লাগে, কারণ আমি বুঝতে পারছি যে ওয়েবসাইটে অনেক চেঞ্জ নিয়ে আসছে এরা, মানে হয়তো বা কোনো কারণে আপডেট হয়েছে আজকে কালকের ভিতরে, এর জন্য এই চেঞ্জগুলো নিয়ে আসছে যে আগে ওটা বাইরে ছিল, বাইরে থেকে আমরা এডিট করতে পারতাম, এখন ওটাকে আমাকে ভিতরে সেটিংস এর ভিতরে এডিট করতে হচ্ছে। এই অপশনগুলো নতুন নতুন আসছে, ঠিক আছে? আগামী ক্লাসে আমি সবকিছু চেক করে নিয়ে চলে আসবো যে কোথায় কি চেঞ্জ করেছে না করেছে, কারণ চেঞ্জ তো আমাকে বোঝা লাগবে যে কি কি জিনিস চেঞ্জ আসছে। আগামী ক্লাসে সেই চেঞ্জগুলো আমি বুঝে নিয়ে এসে আগামী ক্লাসে চেষ্টা করবো যে প্রত্যেকটা জিনিস যেন সম্পূর্ণ করতে পারি। ক্লিয়ার? আজকের দিনটা আপনাদের জন্য খুব একটা বেশি প্রেশার দিচ্ছি না, তবে আপনারা গিয়ে চেঞ্জ করবেন, অন্তত লোগোটা যাতে চেঞ্জ করে আমাকে দেখাইতে পারেন, ঠিক আছে? আজকের দিনে হোমওয়ার্ক থাকলো এটা, অন্তত মিনিমাম আপনারা আপনাদের লোগোটা চেঞ্জ করবেন, ঠিক আছে? আর যাদের হয় নাই তারা নতুন জিমেল খুলবেন, প্রয়োজনে প্রয়োজনে ওই জিমেল দিয়ে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন, আরেকটা অ্যাকাউন্ট খোলা যায়, কোনো সমস্যা নাই। আপু আপনারা সেম, আপনি যদি পাসওয়ার্ড দিতে মনে নাই আপনি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, ঠিক আছে? দিয়ে আগামী
যেটাতে অপশন
ডিলিট করে দেবেন সাইট প্রয়োজনে। আচ্ছা ঠিক আছে, আর একটা অ্যাকাউন্ট খুলে নতুনভাবে রেডি করে নিয়ে আসে প্লাগইনসগুলো ইনস্টল করবেন, থিম ইনস্টল করবেন, লোগোটা চেঞ্জ করবেন। ক্লিয়ার? যেগুলো শেখানো হয়েছে বুঝতে পারেন? এটা হচ্ছে আগামী ক্লাসের হোমওয়ার্ক এবং সবাই দিবেন। আপনি করেছিলেন হোমওয়ার্ক তাই না? আপনারা দেখলাম আমি। আপু আপনি করেছেন, আমাকে দেন নাই? আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি হোয়াটসঅ্যাপে ছবি তুলে আমাকে ফোনে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা গুড।